কয়দিন আগে রাস্তা দায়িত্বে আইতাছি, এক চাচার লগে দেখা হয়েছে। চাচা আমার জিগাইতেছে, কো বাইস্তা তুমি বলে টিকটক ফিকটক ফেসবুকের মধ্যে বলে ভিডিও বানাও, ভিডিও বানায় কিরম টিয়া পয়সা কামাই হরো। আমি কইলাম চাচা এটার মধ্যে টিয়া পয়সা আসলে বেশি নাই, এত এত ভিডিও বানাই এরপরে টিয়া টুয়া পাওয়া যায় না। পরে কি কো বেটা তুমি টিয়া পয়সা পাও না, আমার সারা তো টিয়া কামায় টালাই আলতাছে। আমি কই, কি কই না আপনার সারা টিয়া কামাই আলতাছে, কইতে টিয়া কামাই আলতাছে। পরে কইতেছে ক আমার সারা তো ফ্রিল্যান্সিং করে। কি ফ্রিল্যান্সিং করে আপনার সারা ফ্রিল্যান্সিং বানান জানে মনে মনে কইতেছি। ফ্রিল্যান্সিং করে আমি কি ফ্রিল্যান্সিং করে কই এটা তো আর জানি না, খালি শুনি যে ফ্রিল্যান্সিং করে, ফ্রিল্যান্সিং করে বলে করে টিহা টুহা কামাই করে, আমারও বালা টিহা দিছে। মানে মনে কই বালাই। আবার ভাবতাছি যে এটা ছোট দেখছি এটারে রাজমিস্ত্রি জোগাইলার কাম করে, মাঝে মধ্যে অটো চালা, এ আবার ফ্রিল্যান্সিং শিখলো কইতে, এত নিজের নাম লিখবার গিয়ে কলম তিনটা ভাঙ্গে। এ মনে মনে এরা খুঁজতাছি। তো কয়দিন আগে হঠাৎ করে দেখা হয়েছে রাস্তার মধ্যে, আমি কিরে বললা তুই বলে ফ্রিল্যান্সিং করস? পরে কয়, হ বেটা ফ্রিল্যান্সিং করে তো বহুত টিয়া পয়সা কামাই করে ফেলছি। আমি কই বাপরে, তুই ফ্রিল্যান্সিং করে টিয়া পয়সা কামাই ফেলছিস, সারা জীবন ভরা দেখছি রাজমিস্ত্রি জোগাইলার কাম হরস আর অটো চালাস, তখন তুই ফ্রিল্যান্সিং করে বিরাট টিয়া পয়সা কামাই ফেলছস। পরে কয়, হ বেটা এটা তোরা বুঝবি। আমি কই না বুঝতাম না তো কি কোন সাইডের মধ্যে ফ্রিল্যান্সিং করস, এই যে ফাইবার আছে আরো কত সাইড আছে, তুই কোনটা? তুই সবটার মধ্যেই করি। বাপরে বাপ, সবটার মধ্যে কি কাজ করস? ওয়েব ডিজাইন আছে, এরপরে তার মার্কেটিং এর কাজ আছে, তুই কোনটা করস? তো সবটাই পারি। আমি মনে মনে কই দা এত অলরাউন্ডার মানুষের লগে আর কথা বাড়ায় লাভ নাই, সবটাই বলে পারে। তাই গেছে গা। তো সেদিন দেখি আমার নয়া হেটার বাসে কান্তছে, কইতেছে ক বাইস্তা সেদিন তো তোমারে কইছিলাম আমার সারা ফ্রিল্যান্সিং করে টিয়া পয়সা কামাই হরতাছে, আমি টিয়া পয়সা কামাই হরতাছে আপনারে দিতেছে তো বালাই তো। ওরা কয় না রে বাবা ওহন তো বালা না, ওহন খালি আমার টিয়া আসা রাজমিস্ত্রির কাম হইরে অটো চালায় টিহা দিয়ে কামাই হরে, এ ডিউ বলে শেষ হয়ে যা আরো বলে টিয়া আসা। আমি কই আরো টিয়া আসা টিয়া কামাই হইরে দিব আপনার আরো টিয়া আসা আকিল দিগা। পরে কইতেছে কো না ওই যে বিদেশি কোম্পানির লগে যে চাকরি টাকরি হরে, বিদেশি কোম্পানির মানুষের কাজ টাজ করে, এরা বলে কইতেছে এখন টিহা দিবার পরে টিহা দিলে ব্যবসা ট্যাবসা হইরা পরে বলে আরো আর কি সব আরো বাড়ায় সারাইয়া দিব। আমি কইতে দিন সমস্যা কি, দুই বাড়ায় সারাইয়া দে, ইনভেস্ট তো করুন লাগবো। পরে কয়, না রে বাবা কইতে বাড়ায় সারাইয়া দেন, টিহা পয়সা কি আমার আছে নাকি, এত এমনি কাম হইরা যদি টিহা ফা অটো চালাইয়া যদি ফা এ দিয়েও খরচ করে আলছে, আরো তার বলে হেন ঋণ হেন ঋণ কত হানো ঋণ, দুনিয়ার মানুষের এনতে ঋণ হইরা বইরে আলছে, কারণ হেডি দেয় তো আমার দান শেষ হয়ে গেছে, আরে আমি আবার টিহা করতে বার হইরা দেয়। আমি কইতে এই ঘটনা তো ফেস খাইছে, ফ্রিল্যান্সিং করে তো মানুষের টিহা দেওয়ার কথা না। আমি কই আচ্ছা দেখি ঘটনাটা খোঁজ লইয়া। পরে এলাকার বিভিন্ন বিকাশের দোকান টোকান দেট গিয়ে আছে, আরো তার লগে যারা চলাফেরা করে এরার লগে জিগাইলাম যে কি ব্যাপার রে আবুল্লা কি আর ফ্রিল্যান্সিংটা করে, এত নাম লিখতে কলম ভাঙ্গে। হ্যাঁ বলে আবার ফ্রিল্যান্সিং করে খুব টিয়া পয়সা বললে বলে কামাই হচ্ছে, অন বলে টিয়া পয়সা দিন লাগে কি আর ফ্রিল্যান্সিংটা। তো খবর তো বললো এত দেখি যে মাগার হ্যাঁ তো ফ্রিল্যান্সিং করে না, হ্যাঁ তো অনলাইনের মধ্যে বিমান উড়ায়, তো পাইলট, বিমানের পাইলট, বিমানের পাইলট কি অনলাইনের মধ্যে জোয়া খেলে? অনলাইনের মধ্যে জোয়া খেললে বললে টিয়া পয়সা পাইছে কিছু, মা বাপের এনে বুঝাইছে যে অনলাইনের মধ্যে ফ্রিল্যান্সিং করে। আর ওখানে এই যে টিয়া যে যাওয়া শুরু হচ্ছে, অন সব ঋণ ফিন করিয়া কয়দিন পরে উঠুম একটু বেচ্ছা বইয়ে থাকবো, এরম ফ্রিল্যান্সিং করা ধরছে। তো খোঁজ খবর লইয়া দেখি রে ভাই, এলাকার মধ্যে এই বিমান উড়ানির লোকের অভাব নাই। অতদিন ধরে মোবাইল চালাই, ভিডিও বানাই, এত কিছু করি, এরপরে এই বিমান উড়ানি এখনো শিখতাম না। কিন্তু ফোনে যে যে অটো চালাক রাজমিস্ত্রির যুগাইলা দিনে পাঁচশো টাকা কামাই হরে তারা নাকি তেও, এরপরেও এই যে বিমান উড়ানির পাইলটের নাকি তার অভাব নাই। তো কি কইয়াম, মানে বিমান উড়াইতে উড়াইতে নিজের যা আছে সব লুঞ্জি ফুঞ্জি সব শেষ করে অটো চালায় দিনে হাজার কামাই হরে, এই হাজার শেষ করে ঘরের যা ডেক দেখছি সহ আছে এটা বেচ্চা টেচ্চা বলে এখন বিমান উড়ানি শুরু হচ্ছে। তো কই যায় আমি, এই বিমান উড়ানির দান্দার মধ্যে তারা পড়ছে, যারা গার্জিয়ান আছেন একটু সতর্কতা হন যে বর্তমানে এই বিমান উড়ানির পাইলটের কিন্তু অভাব নাই। দেখবেন কত মান্য কিছু দিতাছে, কইতে দিতাছে, খোঁজ লইতেন না, পরে দেখবেন যে ঘরের গডি বাড়ি সব হারাইছে।